আবার ধানটা দেখুন একদম সবুজে সবুজ, এই ধানটা পাকতে সময় লাগবে। ওমা, কোথায় ঢুকছি, এ তো পুরো জঙ্গল হয়ে গেছে। এই হচ্ছে কাটান স্কুলের মাঠ, খেলাধুলো করার জায়গা রয়েছে, একদম দ্বিতল বিশিষ্ট স্কুল, অনেক পুরনো স্কুল। এই রাস্তাটা সোজা চলে গেছে রায়মণি রোডের সঙ্গে যোগ হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, ঘাটালের কাটান থেকে প্রত্যেককে ভাষা পোলেতে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আবার একটা শীতের সকাল, সকাল সকাল বেরিয়ে পড়েছি, মোটো vlog টা শুরু করলাম। আর যেহেতু গ্রামের রাস্তায় আছি, দেখতে পাচ্ছেন মাটির রাস্তা পড়ে গেল, রাস্তার দুপাশে পাকা ধান, আর পরিবেশ একেবারে আলোক ঝলমলে। অনেক জায়গাতে কাটাটাও শুরু হয়েছে, তো দেখিয়ে দিই। যেহেতু এই ধরনের এবড়ো খেবড়ো মাটির রাস্তার উপর দিয়ে যাচ্ছি, তো ভিডিওটা কিন্তু একটু হেজি হতে পারে, দেখতে একটু সমস্যা হতে পারে। এপাশে ধানগুলো আবার কাঁচা পাকা, পুরো পাকেনি, কিন্তু দূরে দেখুন একেবারে হলুদে হলুদ। আমার তো সকাল সকাল এই ধরনের মাঠের মধ্য দিয়ে যেতে খুবই ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে এই ধরনের গ্রামের মাঠে পাকা ধান দেখতে, কমেন্টে জানাবেন। আচ্ছা, এখানটা দাঁড়িয়ে যায়, এখানে ধানগুলো কাটা হয়ে গেছে। একেবারে দুপাশে দেখতে পাচ্ছেন বিস্তৃত মাঠ জুড়ে পাকা ধান। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা সোজা চলে গেছে রায়মণি রোডের সঙ্গে যোগ হয়ে যাচ্ছে, তারপরেই রয়েছে কাটান প্রাথমিক বিদ্যালয়। চলুন সেটাও দেখিয়ে দেবো। এই জমিটারও দেখতে পাচ্ছি ধানগুলো কাটা হয়ে গেছে। মাঠের ধারে একটা নতুন বাড়িও হয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, কোনটা একটু দাঁড়িয়ে গেলাম, এখানে ঘুঁটেগুলোকে শুকানো হচ্ছে। আর এ পাশে আবার ধানটা দেখুন একদম সবুজে সবুজ, এই ধানটা পাকতে সময় লাগবে। ওমা, কোথায় ঢুকছি, এ তো পুরো জঙ্গল হয়ে গেছে। একদম গ্রাম্য পরিবেশ, শান্ত পরিবেশ।
আবার ঢালাই রাস্তাটা পড়ে গেল। তো যেটা বুঝতে পারলাম, মাঝখানের রাস্তাটাই মাটির ছিল, বাদ বাকি দুপাশেই রাস্তা ঢালাই হয়ে গেছে। বলতে বলতে ঘাটাল থেকে আসা রায়মণি রোড তার সঙ্গে মিশে গেলাম। এই হচ্ছে কাটান স্কুলের মাঠ। এটা কাটান জুনিয়র হাই স্কুল, যেটা নিউ সেট আপ স্কুল। পাশেই রয়েছে কাটান প্রাথমিক বিদ্যালয়। স্কুলটার পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো, অনেকটা স্পেসও রয়েছে, খেলাধুলো করার জায়গা রয়েছে। একদম দ্বিতল বিশিষ্ট স্কুল, অনেক পুরনো স্কুল। এটা একটা স্মৃতিমঞ্চ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো সকাল সকাল সূর্যের আলোটাও পড়েছে, যদিও ছেলেরা সব পড়তে গেছে, যার ফলে মাঠটা ফাঁকা। তো বন্ধুরা, মোটো ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং দিনটা খুব ভালো যাক। Happy journey, tata.